বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. খুবই মজাদার একটি ভিন্ন রকম মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক সময় আমাদের একঘেয়েমি মাছ রান্না পছন্দ হয় না বা খেতে ভালো লাগে না, তখন ভিন্ন ধরনের এই রান্নাটা আমাদের খেতে অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আমি একসাথে দিয়ে নিলাম, এতে করে পেঁয়াজের সাথে সাথে টমেটোটাও নরম হয়ে গলে আসবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোটা কিছুটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব দেড় চা চামচ আদা বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকে একটুখানি ভেজে নিচ্ছি পেঁয়াজ আর টমেটোর সাথে। একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরা গুঁড়া নিয়েছি আমি এখানে দু চা চামচ। তো গুঁড়া মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। একটু তেল উপরে ওঠা পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নিতে থাকব। তেলটা অনেকটাই উপরে উঠে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব মাছ। মাছটাকে আমি হাতে ভেঙে নিয়েছি আর এর ভেতর থেকে কাঁটাটা সরিয়ে নিয়েছি। যে কোনো ধরনের মাছ দিয়ে আপনারা এই কাজটা করতে পারেন বা দু তিন ধরনের মাছ দিয়েও আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। এই রান্নাটা এভাবে করলে কেউ বুঝতেই পারবে না আপনি কি মাছ রান্না করেছেন নাকি মাংস রান্না করেছেন, বা মাছের টেস্টটা এতই ভালো আসবে যে সবাই আপনার আঙুলটাও চেটেপুটে খেয়ে নেবে। তো মাছটা এভাবে করে ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিব, হাফ কাপের মতো পানি দিয়ে মাছটাকে আমি এই মশলার সাথে খুব ভালোভাবে একটু রান্না করে নিব। এই রান্নাটা এতই টেস্টি হয়ে থাকে যে এটা আপনাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। তো এর মধ্যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচগুলোকে নিচ থেকে একটু কেটে দিতে হবে, এতে করে ঝাল আর ফ্লেভার দুটোই বের হবে। এই যে আমি নিচ থেকে একটু কাঁচামরিচগুলোকে কেটে দিয়েছি। তো এভাবে করে একটুখানি নেড়ে নেড়ে এবার আমি মাছটাকে কষিয়ে নিব।
মাছটাকে যতই কষিয়ে নিব ততই কিন্তু ভেতর থেকে তেলটা উপরে উঠে আসবে। তো একটু সময় নিয়ে নেড়ে নেড়েই আমি কাজটা করব, তবে নিচ থেকে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বারবার করে একটুখানি নেড়ে দিতে হবে। একবারের জন্য হলেও আমার এই রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর দুই মিনিটের মতো মাছটাকে এভাবে আমি চুলাতে রেখে একটু কষিয়ে নিব আর এরপর আমি মাছটাকে নামিয়ে নিব। খুবই সহজ একটি রেসিপি, অথচ খেতে কিন্তু অনেক টেস্টি হয় আর এতে করে আমাদের খাওয়ার রুচিটাও চেঞ্জ হয়ে যায়। তো এই তো আমি এখন মাছটাকে ডিশ আউট করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই মাছ রান্না রেসিপিটি। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন, এতে আমি মজার মজার রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে দ্রুততা আপনারা পেয়ে যাবেন। আর এই পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।